এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ।
ভাই, ইনো আইয়া খালি আলু ভাজি আর ডাইল।
চুবানি দিব, চুবানি, আসো। এখানে চুবানি দিলে আমি কই যাব? हम तो श्रीलंका के बाजार में है और मेरे साथ ये दो लड़का है।
एक साथ बनेगा ना 30, अलग अलग बनेगा ना 20।
মহিলা না, মহিলা না, আমার ভাইয়া, ভাইয়া।
আসসালামু আলাইকুম, welcome to Fahim Rafi. আমরা সকালবেলায় বের হয়েছি আমাদের ইন্ডিয়ার উদ্দেশ্যে। আমরা এখন ডিরেক্ট চলে যাব হচ্ছে বাস স্ট্যান্ডে, কারণ এখানে আমাদের অনেক টিম মেম্বার আছে। আমরা সবাই গ্রুপ ট্যুর দিচ্ছি। আমাদের বাসও সময় মতো চলে আসছে। তো আমরা এখন ডিরেক্টলি হচ্ছে আপনাদের জাফলং ডাউকি বর্ডার হয়ে আমরা ইন্ডিয়াতে ঢুকবো। আর আমরা এখনই চলে আসলাম হচ্ছে আপনার ডাউকি বর্ডারে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের বাংলাদেশে ইমিগ্রেশনের কাজ সম্পন্ন করা যাক, এটা কোনো ব্যাপারই না। তো এখন এটা শেষ করার পরে কিন্তু আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ডাউকির ইন্ডিয়ার ইমিগ্রেশনটা কমপ্লিট করতে হবে। তো এইটাও মাত্র 2 মিনিটেই শেষ হয়ে যায়। তো আমরা এই বাসে করে আমাদের পুরো শিলং জার্নিটা আমরা ওইখানে যাব, শিলংয়ে যাব। তো এটা আমাদের আগে থেকে রিজার্ভ করা বাস। তো এই ব্রিজ হয়েই তো আমাদের প্রথমে ইন্ডিয়াতে ঢুকতে হয়। এটা সব সময় আমরা কিন্তু আপনাদের জাফলং, এই যে এই জাফলং থেকে আমরা সবসময় এই ব্রিজটা দেখে থাকি। তো এই ব্রিজ করেই হচ্ছে আমাদের প্রথম যাত্রা শুরু। তো কথা না বাড়িয়ে ভিউ এনজয় করতে থাকেন। তো এখন আমরা চলে আসলাম এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজে, যেটাকে হচ্ছে আপনার এশিয়ার একটা ম্যাগাজিনে সার্টিফাইড করা হয়েছে। সেটা আমি গুগল এবং উইকিপিডিয়া থেকে জানতে পারলাম। তো এখন আমাদের কিন্তু অলমোস্ট লাঞ্চ টাইম। তো আমাদের এই রেস্টুরেন্টে হচ্ছে আপনাদের ব্রেক দেওয়া হয়েছে এবং এই এলাকাটা ঘুরে দেখানোর জন্যই কিন্তু এখানে ব্রেক করা মূলত। তো এটা হচ্ছে এই রেস্টুরেন্টের মেনু। এখানে কিন্তু আপনি হালাল ফুড হিসেবে জাস্ট ফিশ পাবেন আর কিছু ভেজিটেবল পাবেন। তাই আমরা ফিশ এবং ভেজিটেবল অর্ডার করে দিলাম।
অনেস্টলি এখানের খাবারটা এত মজা, আপনারা ট্রাই করতে পারেন।
এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ, মানে এত জস। আর এখানে যে রেস্টুরেন্টে বর্তমানে খাইলাম, মানে একটা এত পরিষ্কার, ভেজিটেবল বলেন আর রেস্টুরেন্ট বলেন বা ওদের ব্যবহার বলেন, খুব সব মিলায়, হ্যাঁ সব কিছু মিলায় অনেক জস।
এত পরিষ্কার, বৌদিদের ব্যবহার অনেক ভালো।
আর যে
কষ্ট দাদা, কিন্তু আমরা চিকেন খাইতে পারি নাই।
মানে হ্যাঁ চিকেন খাইতে পারি না কারণ এটা হালাল না, যার জন্য আমরা ফিশ খাইছি, কারণ ওইটা মনে করেন হালাল পর্যায়ে পরে সবাই বলছে।
তোমার ঘর এটা দেখাও, এইটা বানানো হচ্ছে।
ও আচ্ছা, এখানে আমার বাসা বানানো চলতেছে। মাহফুজ, এটা আমার আর তোর না সম্মিলিত।
হ্যাঁ,
আর এগুলা দিয়ে ব্যবসা করবো।
এইটাই আমরা ব্যবসা করব।
এখানে কিন্তু দেখে নামিস। বাই the way, এটা কিন্তু অনেক পিছলা, যদি যাই নিচে তাইলে শেষ। আর প্রথম যে লাঞ্চটা করলাম, লাঞ্চটাই এত জোস লাগছে। আশা করি ইনশাল্লাহ এখানে ওদের সাথে 3 দিন থাকার পরে আমরা হয়তো আরো বেশি দিন থাকার চেষ্টা করব, কারণ লাঞ্চটা ভালো লাগছে।
আর ব্রেকফাস্ট কেমন লাগছে এটা বলো।
এরকম খানি যদি থাকে তাহলে অনেকদিন থাকতেছি আমরা কিনারে।
ইনশাআল্লাহ। আর ব্রেকফাস্ট
আর সকালের যে ব্রেকফাস্টটা আছে, আচ্ছা আমাদের সুবানীঘাটের যে ব্রেকফাস্টটা ছিল, আমি কিন্তু বাসাতে খেয়ে আসছি।
জুনাকি রেস্টুরেন্টের ব্রেকফাস্ট।
আর মাহফুজ আমার বন্ধু বমি কইরা আর মনে করে রাস্তায় গাড়ি থামায়া ওই যে ওইটা ধরছে মেইনটা, তারপর অনেক কষ্টে অনেক কষ্টে অনেক কষ্টে আমরা গাড়ি ব্রেক করে আমরা মসজিদে পাঠাই আমাদের বন্ধুরে সবকিছু ক্লিন করে দিলাম।
আমি শেষ বমি করতে পারছি।
বাই the way, আপনার ভিউটা দেখেন, ইমাজিন একটা ভিউ, অ্যামেজিং ভাই, সেরা। এখানে নিচে নামতে পারলে জস হইতো, ওইদিকে নামা যাবে, ওই যে এদিকে নামা যাবে।
ভাই ইনো আইয়া খালি আলু ভাজি আর ডাইল শিলং আইয়া আর খাইলে তুমি সরকাইতা সরকাইয়া আল্লাহ আলু ভাজি আর ডাইল।
সব থেকে মজার খানি। রাতে খাওয়া নিব। আরে ভাই পেট দাও, ভাই পেট দাও,
How are you guys?
How are
খাইয়া
আমরা এসেছি।
you guys?
বাচ্চা শেষ।
ভাই
ইয়াল্লা ইয়াল্লা ভাঙি দিব। ভাঙি যার
এক পিস ভাত,
জি জি জি, আমি তো
এক পিস ভাত।
এক পিস ভাত ভাই।
আসলে আমি এই ক্লিন ভিলেজের ভাষাগুলো বুঝতে পারি না আসলে, বুঝছেন, বা তারাও বুঝতে পারে নাই।
সেই স্বাদ। Hello guide, hello guide, খানো খানো খানো
খানো বিয়ানি বাজারি ভাই।
বিয়ানি বাজারি, তাই বিয়ানি বাজারি, তাই বিয়ানি বাজারি খানো।
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তাই এক পিস রাইস কইন কিতারে।
তোমরা একটা জায়গায় চলে আসলাম, এইটার ভিতরে একটা ব্রিজ আছে, যেটা ব্রিজ দেখার জন্য। তো এখানে এন্ট্রি ফি হচ্ছে আপনার 40 রুপি, ক্যামেরার জন্য 20 রুপি। ক্যামেরা আমি দেখাই নাই, তাই আমার ক্যামেরার টাকা বেঁচে গেছে। এই ব্রিজটাই, এটা কিন্তু 500 বছর আগের এই ব্রিজটা। এটা হচ্ছে আপনার ন্যাচারাল মেড, তো এটা তারা অনেক যত্ন করেছে। এবং এখানে একটা ঝর্ণা আছে, যে ঝর্ণাটা হচ্ছে আপনার ডিরেক্টলি বাংলাদেশে চলে যায় পানিটা।
অস্থির একটা জায়গা, যদি না আসতাম তাহলে কিন্তু মিস করতাম।
মিস করতাম, বৃষ্টি চলে আসবে, তাড়াতাড়ি করার জন্য বলতেছে। আর এটা তো মেইনলি দেখছেন যে এটা একটা গাছের বেস্ট একটা ভিউ, গাছ দিয়ে হচ্ছে ব্রিজ, মানে এটা হচ্ছে ন্যাচারাল।
বেস্ট ফিল। তোমাকে চুবানি দিব, চুবানি, আসো।
এখানে চুবানি দিলে আমি কই যাবো বন্ধু একটু দেখাতো, ডাইরেক্ট বাংলাদেশ।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
তো এখন আমরা শিলং চলে আসছি, আর এখন ডিরেক্ট হোটেলে উঠে যাব। হ্যাঁ, রাস্তায় এত জাম লাগছে যে আমরা 40
চাকামাকা
মিনিটের মতো দাঁড়ায় আছি, কিন্তু বাস ছাড়তেছে না।
সেল 10% অফ।
ও আচ্ছা, 10% অফ। অনেক বেশি শপিং করতে হবে, অনেক বেশি। তো দেখা যাক, আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কি আর ফ্রেশ, জাস্ট ব্যাগটা রাখবো, ব্যাগ রাখার পরেই আবার।
সেন্ট্রাল পয়েন্টের কাছেই হচ্ছে আমাদের হোটেল রেইনবো। তো এটাতে প্রথমে ঢুকে হচ্ছে আমাদের যত ধরনের ফর্মালিটিস আছে এবং এটা আমরা ফুলফিল করে তারপর হচ্ছে আমরা আমাদের হোটেলে উঠে যাব। তো আমরা প্রথমে আমাদের ফর্মালিটি সব কিছু সম্পন্ন করে ফেললাম। তো চলে আসছে হচ্ছে আপনার এই শিলং সেন্ট্রাল পয়েন্টের কাছে হচ্ছে আমাদের হোটেল। তো এখন আমরা উপরে উঠবো। উপরে ওঠার আগে ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম। প্রায় হচ্ছে আপনার কয়েক ঘন্টা পর, প্রায় কই সকাল 7টা, প্রায় 9টা থেকে আর এখন বাজে 2 ঘন্টা কম, প্রায় 12 ঘন্টা সামথিং এরকম হচ্ছে ইন্টারনেট নাই। তো ফ্রেশ ট্রেশ হয়ে বের হওয়ার পর বাকি ফুটেজ দেখবেন শিলংয়ের সেন্ট্রাল পয়েন্টে।
हम तो श्रीलंका के बाजार में है और मेरे साथ ये दो लड़का है, ये सॉरी तीन लड़का है, और हम लोग यहाँ 150-150 करता है। ये बहुत सब 150-150 करता है, 180 करता है।
अच्छा है।
और हम लोग ये एडाप्टर ले आए है 100 का। ये पीछे कार बजाता है और हमारा टीम आगे है, हम लोग खाने पर जाएंगे। Oh my God, ना ना no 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 no, এটা শো করলে ভায়োলেন্স খেয়ে যাব, তো এটা শো করতেছি না। এটা হচ্ছে আপনাদের আমাদের ঢাকার যে new market, new market type look, full of new market.
39 size আমার। ভাই ভাই ওই দেখ জুতা দেখ মামা।
আসতেছি আসতেছি, জর্ডান 39, এগুলো জর্ডানের আছে।
39, 39।
তো আজকে দ্বিতীয় দিন আমরা বের হইলাম, আর এখন যাচ্ছি হচ্ছে আপনাদের আজকে চেরাপুঞ্জি। আর চেরাপুঞ্জি থেকে আরো বিভিন্ন জায়গায় যাওয়া হবে, সেভেন ওয়াটারফলস। তো দেখি কই কই যাওয়া যায় আর কি দেখা যায়। বৃষ্টি দিতেছে, তারপরেও
যথেষ্ট ট্রাই করব দেখানোর। আর এখন বাসে যাচ্ছি, ডাইরেক্ট ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি। ওকে, কথা হবে।
चाय भी बन रहा है, आप जैसे चाय चाहेंगे वैसा चाय बन जाएगा आपको, और बढ़िया चाय मिलेगा। ये देखिए खाली दूध का बन रहा है चाय। ये चाय पीकर भैया को अभी टेस्ट करेंगे कैसा है। अच्छा नहीं होगा तो मैं पैसा नहीं लूंगा।
বহুত আচ্ছা বাত।
ठीक से बोलिए, ठीक से बोलिए।
হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু।
আমরা এখন আসছি একটা গুহাতে, আর এটা হচ্ছে আপনার মানে ওই যে আপনারা মুভিতে দেখি যে গুহাগুলোর ভিতরে আমরা ঢুকে বা অনেক ডিসকভারি চ্যানেলে ওই রকম টাইপের একটা গুহা ন্যাচারালি। তো ওইটাতে আবার আপনার 30 রুপি করে নিয়ে আসা লাগে। তো ভিতরে যাব, দেখতে থাকেন। So scary man, so scary. Come.
म्हणून तर हळूहळू जायचं. भैया जाओ भाई, होगा नहीं होगा, बहुत अंदर है।
You should try.
কি যাওয়া যাবে না?
একটু দেখি
যাইতে পারলে এত রিস্ক নেওয়ার দরকার নেই।
ওরা এখানে আসছে,
आलो आलो
আসো দেখি না।
ও ভাই,
ভাই, can you imagine কত একটা স্ক্যারি জায়গা।
आया आया आया, मैं भी आया। ए model
Miraj, are you okay?
But আমার দুই হাতে দুইটা
ওকে বন্ধু, একটু কষ্ট করো। Vlog like, ও
नाहीस यार।
एवढं नाही पाहिजे आणि थोड्यासाठी आहे काय?
अरे ते सामान होतं माझ्याकडे म्हणून होतं ते
গ্লাসটা হাতে নে।
काढ. ओय, चलो चलो चलो. ए याकडे गोप्रो आहे.
হ্যাঁ, আও।
काय नाही, काय नाही, ठीक आहे, काही नाही बाबा, ठीक आहे.
ওরা এই ন্যাচারাল জায়গায় এত ভালোভাবে রাখছে কিভাবে, আর প্লাস লাইটিং।
চলো
সামনে আগাবি।
তাহলে আমরা একটু এনজয় করে ফেলি আর বের হয়ে কিছুটা দেখাবো। আগে বের হয়ে যাই, এখানে কথা বলা যাবে না কারণ এখানে কোথায় মাথা লাগবে, তো বন্ধ করে দাও। এখন আমরা আমাদের মেইন যে স্পট যেটা সেভেন সিস্টার ওয়াটারফলস, ওইটাতে আসছি। যার মানে এটা অনেক ভালো লাগে কারণ 7টা ঝর্ণা একসাথে এত জোস লাগে। মানে আমরা যেগুলোতে দেখছি একটা ঝর্ণা এরকম সামথিং, বাট এগুলো অনেক জোস। আর এখন বিশাল হইতেছি বন্ধু।
ভিজা লইতেছো আমারে।
আচ্ছা, আর এখানে যে পরিমাণে ক্লাউড আজকে দেখতে পারবো কিনা এটাও তো সন্দেহ আছে।
কি ভাই দেখা যায়?
না ভাই,
হায় হায় রে,
তো নিচে যাব না,
নিচে যাওয়ার তো চান্স হুদাই, দেখেন না আপনি, কিচ্ছু দেখা যায় না।
তো দেখা যায় না।
অথচ এখানে 8 থেকে 9টা ঝর্ণা।
হায় হায় রে।
Very very bad luck. Mood off. Bye.
তো আমরা এখন চলে আসছি আমাদের সিলেটের ইকো পার্কে, সরি ইন্ডিয়ার ইকো পার্কে। তো আমরা এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার সবচেয়ে বড় ইকো পার্ক আমি যতটুকু শুনলাম। তো এখানে সব বেশি কুয়াশার কারণ হচ্ছে একটু আগে বৃষ্টি দিয়েছে, যার কারণে এখানে কুয়াশা বেশি। এখানে একটা বড় ঝর্ণা আছে। আমরা কিন্তু বর্তমানে প্রায় 6000 ফিট মনে উপরে আছি।
তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে স্বপ্ন
তো এখন আসছি হচ্ছে আপনার ইকো পার্ক, যেটা চেরাপুঞ্জিতে পড়ছে। আর এখানে একটাই ফলস আছে। আর এর আগে তো আমরা সেভেন সিস্টারে গেলাম, বাট ওইটা পাইলাম না কারণ কুয়াশার জন্য একদম ঢাকা ছিল। আর এখন আসছি তো ভাই আছে, ভাই অনেক মজার মানুষ। ভাই কিছু বলেন
আসলে আসলে এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে।
সামনে।
সেভেন সিস্টার যখন গেলাম আসলে এখানে বৃষ্টি মেঘের জন্য আসলে কুয়াশা অনেক বেশি ছিল, আর এত মেঘ ছিল এখানে কিছুই দেখতে পারি নাই। আর এখানে আসার পর ইকো পার্কে আসলে অনেক ভালো লাগতেছে। এখানে একটা ফলস আছে, আসলে এনজয় করতেছি। এত পানিটা এত শীতল এবং বাতাস এখানে এত একটা ফ্রেশ একটা বাতাস এখানে, এত খুব ভালো।
বর্তমানে আমরা আছি হচ্ছে 6000 ফিট উপরে।
6000 ফুট। হ্যাঁ,
এখান থেকে যদি একবার পড়ি তাইলে আমাদের লাশ টাশ কিছুই মিলবে না, এটার নিচ দেখাই যায় না, এত উপরে আছি আমরা। আর আমরা এখন বর্তমানে, হ্যাঁ ভালো লাগে, বর্তমানে আছি আমরা গ্রিন জোনে।
তাও আশা করি সবাই ভালো থাকেন। হ্যাঁ,
আর এই পাশটা হচ্ছে আপনার রেড জোন, এখানে যাওয়া যাবে না।
একটি পাশে দেখান। হ্যাঁ,
তো আপাতত বাট ব্যাড লাক ছিল, আমি সেভেন সিস্টার খুব ইচ্ছে ছিল, এক্সাইটেড ছিলাম সেভেন সিস্টার দেখার জন্য, বাট আনফরচুনেটলি পারি নাই।
একটাই দেখান না, না
তো কোনো ব্যাপার নাই, মাহমুদ ভাই যেখানে আছে আর কোনো প্যারাই নাই, এনজয় হবে, বাই।
সেখানে এনজয় হবে। হ্যাঁ,
তো আজকে আমাদের লাস্ট ডে, আর আজকে আমরা বের হয়ে যাব, কারণ আমার থাকার ইচ্ছে ছিল তো এক সপ্তাহ, কিন্তু আমরা 3 দিন ওদের সাথে থাকার পর পেটের যে অবস্থা, আমার মাহফুজ আর ফাহিমের যে পরিমাণে ডায়রিয়া হইতেছে, যার কারণে আমরা আর থাকতে পারতেছি না। আর আমারও অবস্থা খারাপ পেটের, আমার বেশি না, একটু বমি টমি হয়েছে। আর মিনাজের তো, মিনাজ
আমি ঠিক আছি।
না, আমি ঠিক আছি।
ও না, ও ঠিক আছে, খুব ঠিক। এই যে সবার ব্যাকপ্যাক দেখেন, এই যে এগুলো হচ্ছে আমার, মানে এগুলো কেমনে নিয়ে যাব এটাই চিন্তায় আছি। তোর কই এইগুলো তোর? আর এই যে দেখেন, এই যে ওদের এইগুলা। মাহফুজ এখন পর্যন্ত অসুস্থ।
না, আরেকজন ছিল।
আরেকজন কে? পাতলা করিয়া?
হ্যাঁ, পাতলা করে চিকন করে।
ফর্সা, ব্ল্যাক টি শার্ট পরানো ছিল।
না না, হোয়াইট টি শার্ট।
ব্ল্যাক পেটা।
আচ্ছা দাদা, আপনি দিয়ে দিবেন।
ব্ল্যাক টি শার্ট
তো নিচে চলে যাব, আজকে last day. So we are in now Rangsuri waterfall. তো এটা আমাদের লাস্ট স্পট। এখান থেকে আমরা তো অলরেডি ডাউকির উদ্দেশ্যে বের হয়ে গেছি হোটেল থেকে, আর এখন ডিরেক্ট এই স্পট শেষে চলে যাব হচ্ছে আমাদের জন্মভূমিতে। Look at the view man, look at the view. মানে এত জোস। এখানে অবশ্য নাইমা গোসল করা যায়। এখানে নামবো আমি, দেখাবো। মানে এত জোস সেই, মানে এখন যতটা ওয়াটারফলস সেভেন সিস্টার তো আর দেখতে পারি নাই, যার কারণে এইটাই ভালো লাগছে। সেভেন সিস্টারটা তো আরো সুন্দর, সেভেন সিস্টার যেটা
ধোঁয়াটা দেখতেছো, পানি থেকে যে উঠতেছে।
হ্যাঁ, এইটার জন্যই তো এটাই সেরা। আমরা তো সেভেন সিস্টার যাইতে পারি না শুধু এইটার জন্য। হ্যাঁ, আয় নিচে যাই, নিচে যাই, নিচে। তো let's go, নিচে যাই, নিচে নিচে নিচে।
আমি প্রতি রাতে দেখা হবে তোমার সাথে কবে। তুমি
মহিলা না, মহিলা না, আমার ভাইয়া ভাইয়া হুজুর।
ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব।
লাস্ট ডে সবার ব্যাকআপ ব্যাগ দেখেন।
ভাই, আমি সবচেয়ে কম নিছি, আমার 4টা ব্যাগ মাত্র।
ভাই, আপনার বউ না তিনটা?
আমার বউ তিনটা, আরো তো আছে বউ শালি।
শালি।
আমার বউ নাই ভাই, বাট আমি নিছি।
ভাই, শালি তো আছে ঘরওয়ালি, বাচ্চা কাচ্চা আছে রে ভাই।
হুজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভালো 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 ট্রিপ, ভালো ট্রিপ, ভেরি এনজয়।
হুজুরের ব্যাগ প্রেগন্যান্ট হয়ে গেছে।
এনা ট্রান্সপোর্টের সুপারভাইজার নি, যে এনা ট্রান্সপোর্টে প্রত্যেকদিন ক্যামেরা করিয়া যায়, লাস্টে কে কে উঠছে,
যাতে মারা গেলে লাশটা,
যাতে মরলে লাশ চিনা যায়। তুমি আমরা ভিডিও করা লাগে, আমরা
প্রেগন্যান্ট হয়ে গেছে।
হুজুর ব্যাগ ভালোই তো কিনছেন
ব্যাগ।
ভাই, অ্যাডভোকেট ভাই, ঠিক আছে। আর কত ভাই, আর কত? কয়জনের জন্য কিনছেন?
আমার একটা বউ আছে আর 5টা গার্লফ্রেন্ড আছে।
ও।
কালকে একটা পটাইছেন না ভাই? কালকে এখানে
না, এখানে এসে পটাইতে পারি নাই,
ট্রাই তো করছেন?
ট্রাই করছি, কিন্তু আর একটু সময় লাগবে,
আরো সময় লাগবে। ভাই আপনার একটাই
একটাই যেটা আছে এটা 100 হয়ে গেছে, না দেখানোই ভালো।
আর না দেখানোই ভালো, মানে আছে।
Hello guys, how are you আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির পথে।
guys? বাড়ির পথে।
আর হালকা কিছু শপিং করলাম।
বাড়ি যাওয়ার ক্রেভিংস ওরা।
আর ফাহিম
আজকে লাস্টে আমরা লাস্টে বসেছি। ফিল সেই
এই যে আমাদের লাগেজ, আমাদের ব্যাকপ্যাক গুলো দেখেন, এই যে By the way last day, আর এখান থেকে মনে করেন ডাউকি বর্ডারে যাওয়ার পরেই শেষ।
এটা কিছুই না।
ভাই আমাদের বাসের স্পিকার লুক। আমরা আমাদের ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি, এখন ভিতরে ঢুকবো, ইমিগ্রেশন শেষ করবো। আর দেরি না করে কথা না বললে ভিতরে চলে যাই, let's go. তো সব কিছু শেষ এখন আলহামদুলিল্লাহ, নিজের দেশে নিজে ব্যাক করতেছি। বাসায় যাই আগে। আল্লাহ হাফিজ।
তোর ব্যাগ খুলাইছে।